রাজধানীর বেশ কয়েকটি হাসপাতালে সরকারি পর্যায়ে ডিজিটাল স্বাস্থ্যসেবা চালুর ক্ষেত্রে একটি অগ্রগামী প্রতিষ্ঠান হিসেবে বেশ পরিচিতি পেয়েছে। বিশেষ করে প্যাথোলজি ও ল্যাব টেস্টের ক্ষেত্রে বেশ কিছু আধুনিক ও ডিজিটালাইজড পদ্ধতি গ্রহণ করা হয়েছে, যা রোগীদের ভোগান্তি কমাতে বেশ কার্যকরী। আগে যেখানে একটি রিপোর্ট পেতে বা ডাক্তার দেখাতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, সেখানে এখন প্রযুক্তি ব্যবহারের ফলে রোগীরা বেশ কিছু সুনির্দিষ্ট সুবিধা পাচ্ছেন। সরকারি হাসপাতালে টিকিট কেটে ডাক্তার দেখানো অথবা ডাক্তার দেখানোর পর বিভিন্ন টেস্ট করানোর জন্য রোগীদের ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে সিরিয়াল দিতে হতো। এ থেকে পরিত্রাণ পেতে উপায় খুঁজত হাজারো রোগী।
সিরিয়াল নিতে গেলে বা রোগী দেখাতে এলে খুব সকালে আসতে হয়, সকাল 8টা বা 7টার দিকে এলে হয় আর কি। পরে দেখা যায় যে আমরা যদি আগে না আসতে পারি এতে অনেক ভুক্তভোগী হওয়া লাগে, কীরকম এখানে যাও ওখানে যাও বা দৌড়াদৌড়ি করো। আর সরকারি জিনিসে মনে করেন যে হাসপাতালে আসতে গেলে আপনার একটু আমার কষ্ট হয়, কীরকম মনে করেন যে এক জিনিসেই 2-3 বার আসার লাগে।
তবে আশার কথা হচ্ছে, ডিজিটাল রেজিস্ট্রেশন ও বারকোড সিস্টেম ব্যবহার করে সরকারি হাসপাতালে রোগীদের জন্য একটি আধুনিক ডিজিটাল রেজিস্ট্রেশন কার্ড ব্যবস্থা চালু করা হয়েছে। ইতিমধ্যেই যার সুফল পাচ্ছে রোগীরা।
রুগীর চাপ কম, হ্যাঁ, গরমকালে প্রচুর চাপ হয়, গরমকালে অনেক চাপ, মানে বলার মতো না। আর টেস্টের ডাক্তাররা এখানে দিলে আমাদের যেটি হয় এটি আমরা এখানে করে, আর যদি না হয় আমাদের পাশের হাসপাতাল সরকারি আরও দুইটা আছে, একটা পরমাণু, এটা আধা সরকারি মনে হয়, আর কলেজ ভবনটা আমাদের সরকারি, ওইটার মধ্যে হয়। আবার ওইদিকে আছে বাতজ্বর, বাতজ্বরের সব পরীক্ষা হয়। এখানে আমাদের মিল্লা জিল্লা সরকারি যেটি হয় আমরা ওইখানেই পাঠাই।
এখানে কিছু টেস্ট আমাদের হচ্ছে না। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ল্যাবে সম্ভবত তাদের কিটের কিছু স্বল্পতা থাকতে পারে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা স্বাস্থ্য মন্ত্রণালয় যেন আমাদের হসপিটালে তারা টেস্টের জন্য যেসব কিটের প্রয়োজন হয় এগুলো ভালোভাবে যেন সরবরাহ করে।
সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের প্যাথোলজি ও ল্যাব টেস্টের ডিজিটালাইজেশনের সাধারণ রোগীদের জন্য এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, এমনটাই জানালেন হাসপাতালের senior medical technologist.
Totally automation system. Automation system বলতে আমি বলছি অ্যালাইজ বলে, যেটা অটোমেটেড ল্যাবরেটরি ইনফরমেশন সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে একজন রুগী যখনই এখানে আউটডোরে টিকিট কাটলো, অলরেডি আমার কম্পিউটারে মেসেজ চলে আসছে। যখন সে টাকা জমা দিয়ে দিছে, আমার কম্পিউটার অলরেডি মেসেজ চলে আসছে যে কী কী টেস্ট হবে। অলরেডি সে যদি এখানে স্যাম্পল না দিলেও আমার পেন্ডিং দেখাচ্ছে স্যাম্পল অলরেডি এই লোকের টাকা জমা দেওয়া হয়েছে। তাহলে এখানে যেই মাত্র আসছে, আসার সাথে সাথে আমরা একটা বারকোড দিয়ে দিব তাকে, যে মানি রিসিট নিয়ে আসবে, মানি রিসিট স্ক্যান করলে বারকোড হচ্ছে বের হয়ে যাবে। বারকোড দিলে আমার স্যাম্পলে আমি যে টিউব নিব, টিউবের উপর বারকোডটা লাগিয়ে দিব, লাগিয়ে দিলে সুবিধা হবে। এই স্যাম্পলটা কোনো কমেই মিসিং হওয়ার সম্ভাবনা নাই, যেটা ম্যানুয়াল হওয়া ছিল, হাতে লিখলে ডিজিট ভুল হওয়ার সম্ভাবনা ছিল, যেখানে এটা যেইবার স্যাম্পল দেওয়ার পরে এটা আমরা মেশিনে দিব, মেশিন অটো যে বারকোড রিডার থেকে অটো রিডিং নিয়ে নিবে। অ্যাজ এ উদাহরণ দিয়ে বলছি, মনে করেন আপনি আরবিএস করবেন, মনে করছেন আমার ইচ্ছে আছে আমি দুটো টেস্ট করবো, একটার পরিবর্তে দুটো করবো, আমার কোনো অসৎ উদ্দেশ্য কোনো কমই সম্ভব না। এখানে একটা যে টেস্ট দেওয়া হয়েছে ওই টেস্ট অলরেডি এখানে ক্রিয়েট করা আছে যে কোন ওই রুগীর কী কী টেস্ট হবে, যখনই মানি রিসিট কাটা হয়েছে ওইটাই চলে আসবে, আর বিকল্প কোনো কিছু করার নেই। এবং এই বারকোড ছাড়া কোনোভাবেই স্যাম্পল রান দেওয়ার সম্ভাবনা নেই।
হাতে লেখা তথ্যের বদলে বারকোড ব্যবহারের ফলে নাম বা তথ্যের ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে।
এটা আপনারা হয়তো জানেন যে সিবিসি, যেটা আমরা হেমাটোলজিক্যাল পরীক্ষা করি, এটা সেই পরীক্ষাগুলো করা হয়। আর এই মেশিনটা হলো ইউরিন অটো অ্যানালাইজার, এটা ডুরি 1000 ফিউজ 1000। এটা ইউরিন অটো, আমরা যে আগে ইউরিন করতাম ম্যানুয়াল কাজগুলো করতাম, সেই ম্যানুয়াল না, টোটালি অটোমেটেড মেশিন। এর মধ্যে কোন প্রকারের যে কেমিক্যাল, বায়োকেমিক্যাল টেস্ট এবং মাইক্রোস্কোপিক টেস্ট এবং অটো মাইক্রোস্কোপ আছে এখানে, তারা ফোকাস নিয়ে মাইক্রোস্কোপের মাধ্যমে টেস্ট পুরা সেলগুলো দেখে এবং রেজাল্ট কম্পাইল করে আমার সার্ভারে দিচ্ছে এবং সার্ভারের মাধ্যমে রিপোর্ট রুগীকে সরবরাহ করা হচ্ছে।
আধুনিক অটোমেটেড বায়োকেমিস্ট্রি ও হেমাটোলজি অ্যানালাইজার ব্যবহার করা হয়, যা মানুষের হাতের ছোঁয়া ছাড়াই দ্রুত নির্ভুল রিপোর্ট দিতে সক্ষম। উন্নত প্রযুক্তির ড্রাই ল্যাব ও ভয়েস ল্যাবের মতো সুবিধা যুক্ত করা হয়েছে, যা রোগ নির্ণয় প্রক্রিয়াকে আরও গতিশীল করেছে বলে জানালেন হাসপাতালের পরিচালক।
অটোমেশন তো এখন সব জায়গায় হওয়া জরুরি। তো আমরা আমাদের এই ল্যাব সিস্টেমকে এলআইএস সিস্টেম বলে, ওগুলো বিলিং সিস্টেম পুরোটা এবং স্টোর পুরোটা আমরা মানে অটোমেশনের অন্তর্ভুক্ত করে ফেলতে পারছি। এই জন্য আমাদের সার্ভিস হচ্ছে এবং কোনো অনিয়ম বা ওইগুলা আর সুযোগ সুবিধা পাচ্ছে না, সুযোগ করতে পারতেছে না অনিয়ম করার। এটা রুগীদের সেবাও উন্নত হয়েছে আর কি। আমরা মানে ফ্রি অফ কস্টেই করতেছি আর কি। তো এটা সব আইটেমই করব। বিলিং সিস্টেম পুরোটাই হয়ে গেছে, তারপরে এলআইএস মানে ল্যাবরেটরি সিস্টেমও পুরোটা হয়ে গেছে, সকল রকম ইনভেস্টিগেশন। আর আমাদের এই স্টোর সিস্টেম শুরু হবে, কাজ শুরু হয়েছে, মানে শুরু হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে যাবে। এই মাস পুরোটা হয়তো লাগবে, জানুয়ারি মাস।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, National Institute of Laboratory Medicine and Referral সেন্টারের মতো দেশের প্রতিটি হাসপাতাল ডিজিটালাইজেশনের ফলে একজন রোগী পরবর্তীতে হাসপাতালে চিকিৎসা নিতে এলে চিকিৎসকরা তার আগের পরীক্ষার রিপোর্টগুলো খুব সহজেই হাসপাতালের ডাটাবেস থেকে দেখে নিতে পারেন। এতে করে রোগীদের পুরনো কাগজের রিপোর্টের ফাইল বয়ে বেড়ানোর ঝামেলাটা অনেকটাই কমে আসবে। Shahriar Raj, medical post, Dhaka.